হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব মাছের খুব সহজ একটি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি, তেলাপিয়া মাছের তেল ঝাল। দেখে নিন তেলাপিয়া মাছের তেল ঝাল বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি। একটা টমেটো কুচি, টমেটোর বীজগুলো আমি ফেলে দিয়ে শুধু খোসাটা নিয়েছি। হাফ চা চামচের একটু বেশি আদা বাটা, এক চা চামচ জিরে ধনে বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য কালো জিরে, সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলেই করবো, আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন। আমি এখানে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি, পরিমাণে দু চা চামচ। তেলাপিয়া মাছের তেল ঝাল বানানোর জন্য নিয়েছি তেলাপিয়া মাছ। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর মাছের মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। মাছ ভাজবার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি চার চা চামচ সাদা তেল। তেল গরম হলে দিয়ে দেবো ম্যারিনেট করা মাছগুলো। গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মাছের দু পিঠই খুব ভালোভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এইভাবেই সব মাছগুলোকে ভেজে নেব। এই তেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমি এখানে আরও এক চা চামচ সর্ষের তেল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নেব।
দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে ধনে বাটা, একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ছ সাত মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি জল। গ্রেভির পরিমাণ অনুযায়ী আপনারা জল অ্যাড করবেন। গ্রেভি ফুটতে শুরু করলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এর থেকে বেশি আর আমি গ্রেভিটাকে জাল দেবো না, তাহলে ঝোলটা আরও বেশি শুকিয়ে যাবে। একটু গ্রেভি থাকলে কিন্তু ভালো হয়। গ্যাস বন্ধ করে দিলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপিটি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই।